ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে রীতিমতো রণক্ষেত্র মুর্শিদাবাদ। শুধু মুর্শিদাবাদ নয়, এই আন্দোলন গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় সংগঠিত হয়েছে। আর শুধু আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ নেই, ভাঙচুর থেকে শুরু করে একেবারে ধুন্ধুমার কাণ্ড, বাড়ি ঘর দোকান ভাঙচুর, এমনকি পুলিশও রক্ষা পায়নি। সরকারি সম্পত্তি নষ্ট থেকে শুরু করে বাস ভাঙচুর, বাইককে জ্বালিয়ে দেওয়া, এমনকি তৃণমূল বিধায়কের বাড়ি ভাঙচুর করা হয়েছে এমনই দাবি তৃণমূল বিধায়কের। তৃণমূল সাংসদকে রাস্তায় ঘিরে ধরে বিক্ষোভ, রীতিমতো উত্তপ্ত মুর্শিদাবাদ। কলকাতার রাস্তাতেও কিন্তু এই ঝড় আছড়ে পড়েছিল। শুধু মুর্শিদাবাদ কলকাতা নয়, নদিয়া সহ একাধিক জেলায় হিংসার ছবি সামনে আসছে। তার মধ্যে একেবারে হিংসায় রণক্ষেত্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদকে ঠান্ডা করতে রীতিমতো কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে নেমেছে 5 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী মুর্শিদাবাদের নামতেই কিন্তু তোলপাড়। তারপরেও কিন্তু আজ বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ঘটেছে। তার মধ্যেই বাংলাদেশের পরিস্থিতির সাথে কেউ কেউ তুলনা করছেন রাজ্যের মুর্শিদাবাদের। আর অবশেষে গতকাল রাতেই কেন্দ্রীয় বাহিনী মুর্শিদাবাদে এসেই একেবারে অ্যাকশন শুরু করেছে। বিএসএফ কর্তা চরম বার্তা দিয়ে দিয়েছেন রাজ্যকে। তার মধ্যেই কিন্তু এবার চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল কেন্দ্রীয় বাহিনী বিএসএফ কর্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদের যে হিংসা, এই হিংসা ছড়িয়েছে কাদের মদতে? অবশেষে চাঞ্চল্যকর রিপোর্টে রীতিমতো তোলপাড় যা তথ্য সামনে এলো মুর্শিদাবাদ নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আন্তর্জাতিক সীমানা দিয়ে ভারতে অনুপ্রবেশ করে জঙ্গিপুরে তাণ্ডব চালিয়েছে বাংলাদেশি জঙ্গিরা। বিস্ফোরক দাবি এবার বিএসএফের রিপোর্টে, কেন্দ্রীয় বাহিনীর রিপোর্টে। অরক্ষিত, অর্থাৎ বাংলাদেশের এবং ভারতের সীমান্তে একাধিক এলাকায় এখনও পর্যন্ত কাঁটা তারের বেড়া নেই। সেই কাঁটা তারের বেড়া লাগানো নিয়ে রীতিমতো সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এই কমাস ধরেই। তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদে যে হিংসা, এই হিংসা চালিয়েছে বাংলাদেশি জঙ্গিরা ভারতে অনুপ্রবেশ করে।
তাণ্ডব চালিয়েছে জঙ্গিপুরে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি বিএসএফের। গোয়েন্দা রিপোর্টে এমনই আশঙ্কার কথা জানালো বিএসএফ। মুর্শিদাবাদে ওয়াকফ আইন বিরোধী হিংসা নিয়ে দেওয়া রিপোর্টে বিএসএফের তরফে জানানো হয়েছে, এর পিছনে মদত রয়েছে বাংলাদেশের জামাতি জঙ্গিদের। এমনকি রাজ্যের সীমান্তবর্তী আরও কিছু এলাকায় এরকম হিংসা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে এই রিপোর্টে। সূত্রের খবর, মুর্শিদাবাদের হিংসা নিয়ে বিএসএফের আইজিকে একটি রিপোর্ট দিয়েছেন বিএসএফের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। তাতে উল্লেখ করা হয়েছে, জঙ্গিপুরের হিংসার পিছনে রয়েছে বাংলাদেশের জঙ্গিদের মদত। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, জঙ্গিপুর মহকুমায় ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় পুরোটাই নদীর উপর দিয়ে গেছে, ফলে সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব নয়। বিএসএফের নজরদারি সত্ত্বেও এই জলসীমান্তের বেশ কিছু জায়গা দিয়ে অবাধে যাতায়াত করে বাংলাদেশিরা। গত বেশ কিছুদিন ধরে তারা ভারতীয় এক শ্রেণীর নাগরিককে প্ররোচনা দিচ্ছিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। এমনকি ভারতীয়দের সঙ্গে মুখোমুখি ও ভিডিও কনফারেন্সে বৈঠক করেছে তারা। বিশেষ করে জঙ্গিপুর সীমান্তের ওপারে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা জঙ্গি এবং দুষ্কৃতীদের ডেরা হিসাবে কুখ্যাত। সেখান থেকে জঙ্গিরা ভারতীয় নাগরিকদের সঙ্গে বৈঠক করে তাদের হিংসাত্মক হয়ে উঠতে প্ররোচনা দিয়েছে। এমনকি হামলাকারীদের মধ্যে বাংলাদেশি নাগরিক থাকার সম্ভাবনা রয়েছে বলে উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে। বিএসএফের রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, জঙ্গিপুর ছাড়াও রাজ্যের বেশ কিছু সীমান্তবর্তী এলাকার এই ধরনের হিংসা ছড়ানোর চেষ্টা করছে বাংলাদেশি জঙ্গিরা। তার মধ্যে রয়েছে মালদা জেলার একাংশ। মালদা জেলার ওপারেও বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা, ফলে সেখানেও হিংসা ছড়ানোর সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে বিস্ফোরক রিপোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে একেবারে বিস্ফোরক বিস্ফোরক দাবি বিএসএফের গোয়েন্দা রিপোর্টে যা দাবি করা হলো তাতেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়ালো একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ কদিন ধরেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে রীতিমতো তুলকালাম পরিস্থিতি গোটা রাজ্যে। গোটা রাজ্যের পরিস্থিতিতে যা অবস্থা, তাতে কিন্তু আইনি পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠে গেছে, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই একেবারে চাঞ্চল্যকর দাবি এবার বিএসএফের রিপোর্টে। বিএসএফ রাজ্যে নেমেই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদকে ঠান্ডা করতে, অশান্তি বন্ধ করতে রীতিমতো কড়া দাওয়াই রাজ্য পুলিশের সাথে মিলিতভাবে। রাজ্য সরকার, পুলিশ প্রশাসনও কিন্তু কড়া অ্যাকশন নিয়েছে। তার মধ্যে এবার গোয়েন্দা রিপোর্টে উঠে এলো চাঞ্চল্যকর দাবি, মুর্শিদাবাদের চলমান অশান্তির নেপথ্যে রয়েছে বাংলাদেশের মৌলবাদীদের লাগাতার উস্কানি। BSF-এর দেওয়া রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। জঙ্গিপুরে অশান্তির সূত্রপাত, আর সেই অশান্তি দাবানলের আকার নেয়। দুই দিনের মধ্যে পরিস্থিতি অত্যন্ত খারাপ পর্যায়ে পৌঁছে গেছে। বিএসএফ গোয়েন্দাদের অনুমান, মুর্শিদাবাদের অশান্তিতে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের মৌলবাদীরা থাকতে পারেন। দুই দেশের মধ্যে অসুরক্ষিত এলাকা দিয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা ঢুকছে বলে দাবি করা হয়েছে BSF-এর তরফ থেকে। তারাই মূলত রাজ্যকে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। BSF-এর গোয়েন্দা শাখা একটি রিপোর্ট তৈরি করে আইজির কাছে ইতিমধ্যেই জমা করেছে। রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, মালদা, মুর্শিদাবাদ, অপরদিকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশ প্রশাসনও ওই এলাকাকে উপদ্রুত এলাকা বলেই অভিহিত করে। বাংলাদেশে অশান্ত পরিস্থিতিতে যারা তাণ্ডবলীলা চালিয়েছিল, মুর্শিদাবাদের ঘটনায় তাদের সম্পূর্ণ ইন্ধন উস্কানি রয়েছে। তার থেকেই মুর্শিদাবাদ, মালদহের বিভিন্ন জায়গায় অশান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত বছর আগস্ট মাসে বাংলাদেশে যে লুটপাট চালানো হয়েছে, অশান্তির পরিস্থিতি তৈরি করা হয়েছে, তেমনই কিন্তু কৌশল এখানেও লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি, দোকান জ্বালানো থেকে শুরু করে পুলিশের উপর হামলা চালানো হয়েছে। মুর্শিদাবাদের পরিস্থিতি দেখলে বাংলাদেশের অশান্তির ঘটনা চোখের সামনে ফুটে উঠছে। দুই ক্ষেত্রে একই ধরনের ঘটনা দেখি BSF-এর এবার ধারণা, মুর্শিদাবাদের পর মালদাও বেশি করে টার্গেট হতে পারে। ইতিমধ্যেই রাজ্য পুলিশকে সতর্ক করা হয়েছে BSF-এর তরফ থেকে। বিএসএফ যে অসুরক্ষিত এলাকাগুলোকে বাংলাদেশে মৌলবাদ কাজে লাগানো হচ্ছে বলে সূত্রের খবর। ওপারের মৌলবাদীরা, জঙ্গিরা অরক্ষিত জায়গাতেই বসে এপারে সমস্যা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, ভিডিও কনফারেন্সে বৈঠক করা হচ্ছে বলে বিএসএফ ইন্টেলিজেন্স টিম জানতে পেরেছে। একেবারে চাঞ্চল্যকর খবর। মুর্শিদাবাদে যে বিক্ষোভ, যে পরিস্থিতি তৈরি হয়েছে, অগ্নিগর্ভ পরিস্থিতি, এর জন্য দায়ী বাংলাদেশি জঙ্গিরা। রাজ্যকে সতর্ক করে চরম বার্তা দিয়ে দিল রিপোর্টে বিএসএফ কর্তা। আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য কি পদক্ষেপ নেয় বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।